বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে মামুদপুর বড়ার মোড়ে পথ অবরোধ মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল ফলে চরম অসুবিধায় গ্রামবাসীরা অবিলম্বে সেই রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটি হাবরা রোডের ব্যস্ততম রাস্তার বড়ার মোড়ে পথ অবরোধ করে গ্রামবাসীরা প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলেই শিবদাসপুর থানার পুলিশ সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছে অবরোধকারীদের রাস্তা তৈরির আশ্বাস দেওয়ার পর অবরোধ এক ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে রাস্তা দিয়ে নেতা বাড়ির সামনে মেয়ে ছিল প্রধান ছিল তাদেরকেও বলা হয়েছে যে তারা কোনদিন আমাদের রাস্তা আবার ওই ওই নদী পুকুর আছে ওনারাই আবার জল ছড়ে জল ছড়ে রাস্তাটাকে পুরো ভর্তি করে রেখে দেয়। কেন করবে ওদেরকে আইন আছে যে পুকুরের জল রাস্তায় ফেলা

যে সাধারণ জনসাধারণের যে রাস্তাটা সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট মানে খারাপ এই রাস্তায় না কোনো মানুষ হাঁটাচলা চলা করতে পারে সুস্থ মানুষ পারে না সেখানে অসুস্থ মানুষের কথা তো অনেক দূর এবং আমাদের বাড়ি থেকে জাস্ট কয়েকটা বাড়ি পরেই একজনের ব্যবসার জন্য তাদের পুকুর আছে সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয় না বৃষ্টি না বর্ষা অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই কোনো কিচ্ছু নেই অপচয় দেখছি জল বৃষ্টি জলের কথা তো বাদই দিলাম আমাদের এই এলাকাটা এতটাই নিচু যে জন্য পার্শ্ববর্তী এলাকার যত জল সমস্ত জল আমাদের এলাকাতে এসে পড়ে কি চাইছে কি আপনারা আমরা একটাই জিনিস চাইছি এই রাস্তাটা ঠিক করা হোক এবং এরকম আমাদের মতন ঠিক যেখানে যেরম যা রাস্তা আছে সব রাস্তাই ঠিক করা হোক আমাদের মতন আরো সাধারণ মানুষের অনেক সমস্যা আমার নাম রিনি আমাদের রাস্তা ভাঙা গোটা পনেরো বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না আমাদের একটা লোক অসুস্থ হলে পরে এই রাস্তায় গাড়ি ঢোকে না জল এত জমে কোমর অব্দি বর্ষার সময় জল জমে শুকনোতেও লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছেড়ে রাস্তায় জল বারো মাস আমরা এই কষ্ট সহ্য করব। না আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না অসুস্থ হলে কেউ আসতে পারে না গাড়ি ঘোড়া বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে না আমরা এই দাবি রাখছি এই রাস্তা এই বর্ষার আগেই আমাদের সারিয়ে দিতে হবে যদি কথা দিয়ে যাই তাহলে আমরা এই অবরোধ তুলবো তা নাহলে আমরা এই অবরোধ তুলবো না অবরোধ করছি করবো